দুজনের খুনসুটির যেন অন্ত নেই। তখন দেবব্রতের রুমের দরজা ঠেলে অন্যা দেবের রুমে আসে। অন্যাকে এভাবে আসতে দেখে সৌদামিনী একটু হতচকিত হয়। অন্যাকে ভিতরে আসতে দেখে দেবব্রত কড়া কণ্ঠে জিজ্ঞেস করে, কিরে, টিচার রুমে ঢুকতে কি পারমিশন লাগে না? লাগে তো, কিন্তু আমার জানা মতে তোমার ক্লাস শেষ হয়ে গেছে, আর এখন 4টা বাজে, সুতরাং এখন তোমার বাসায় যাওয়ার সময়, তাই এখন তো তুমি আমার টিচার নও। অন্যার যুক্তি শুনে দেবব্রত হেসে দেয়, ঠোঁটে হাসি টেনে বলে, তুই বাড়ি যাসনি কেন? আর কৃষ্ণা কোথায়? এখানেই তো ছিল। বলে পাশে তাকায় অন্যা, কিন্তু কৃষ্ণা পাশে নেই, বরং দরজার বাইরে দাঁড়িয়ে আছে। প্রথমে অন্যার সাথে ঢুকতে চেয়েছিল, কিন্তু সৌদামিনীকে বসা দেখে আর ভিতরে ঢোকেনি সে। দেবব্রত আর সৌদামিনীকে একসাথে দেখতে ভালো লাগে না কৃষ্ণার। শুধু মনে হয় সোমামাসির কথাগুলো মনে পড়ে। তার মাস্টারমশাই দিদিমণিকে পছন্দ করে, দিদিমণির সাথে তার বিয়েও ঠিক ছিল। ব্যাপারগুলো মনে পড়তে মনটা কালো আঁধারে ঢেকে যায় তার। দরজার বাইরেই দাঁড়িয়েছিল সে। অন্যা তখন হাত টেনে ভিতরে নিয়ে আসে তাকে। ভিতরে ঢুকেও মাথা নিচু করে দাঁড়িয়েছিল কৃষ্ণা। কৃষ্ণাকে দেখে অনেকটাই বিরক্ত হয় সৌদামিনী। ভালোই তো দেবব্রত এবং সে একাকিত্ব সময় কাটাচ্ছিল, কিন্তু এর মাঝে কৃষ্ণা এসে পড়ল। অন্যা একটা মেকি রাগের স্বরে বলল, এটা কিন্তু ঠিক নয় দাদাভাই। ভেবেছিলাম প্র্যাকটিক্যাল শেষে তোমাকে নিয়ে বাইরে কোথাও খাবো। দুপুরে তারার জন্য খাওয়াটাও হয়নি আমার আর কৃষ্ণার, আর তুমি এখানে সুন্দর ইলিশ দিয়ে ভাত খাচ্ছ। সে কি, তোরা খাসনি? না, সময় হয়নি। এখন কি তুমি যাবে নাকি তোমার খাওয়া শেষ? দেবব্রত কিছু বলার আগে সৌদামিনী বলে ওঠে, তুমি আমাদের সাথে বসে পড়ো না অন্যা। ইচ্ছে তো ছিল সৌদামিনী দিদি, কিন্তু দেখছোই তো কৃষ্ণাও আমার সাথে আছে, আর ওর নিরামিষ, ও মাছ খাবে না। কলেজে কৃষ্ণাকে নিয়ে এলে যাস, ও তোমাকে দাদাভাই হয়তো বলেনি, কৃষ্ণাকে এই কলেজে ভর্তি করা হয়েছে, ও আমার সাথে পড়াশোনা করছে। দাদাভাই এবার বল কি করবি, থাকবে নাকি আমাদের নিয়ে যাবে? অন্যার কথাটা শুনে সৌদামিনীর মনটা খারাপ হয়ে যায়। কৃষ্ণার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে থাকে সে। কৃষ্ণা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কি অদ্ভুত না, কোনো কথা না বলেও, কোনো প্রতিবাদ না করে মেয়েটি ধীরে ধীরে সব কিছু নিজের আয়ত্তে নিয়ে আসছে। এই সময়টা তো তার আর দেবব্রতের একান্ত ছিল, কিন্তু এখানেও তার ছায়া পড়েই গেল। সারার কথা শুনে যে খেলায় সে মত্ত হয়েছে, তাতে এখনই নিজেকে পরাজিত মনে হচ্ছে সৌদামিনীর। তোকে না বলেছি ও তোর বৌদি হয়, নাম ধরে ডাকবি না? হঠাৎ দেবব্রতের হুঙ্কার শুনে অবাক হয়ে সৌদামিনী তার দিকে তাকায়। অন্যাকে সে কৃষ্ণাকে বৌদি বলার জন্য বকছে।
দেবব্রত তার স্ত্রীর সকল অধিকার কৃষ্ণাকে কি দিয়ে দিল তবে? তখন জিহ্বা কেটে অন্না বলে, সরি, আসলে ক্লাসে তো আর ওকে বৌদি বলা যাচ্ছিল না, তাই ফুলো ফুলোতে বেরিয়ে গেছে। বলো না যাবে কি না? বৌদি সকালে না খেয়ে বেরিয়েছে। কথাটা শোনা মাত্র দেবব্রত কৃষ্ণার দিকে তাকালো। মাথা নিচু করে মেয়েটা দাঁড়িয়েছে। বাসায় আজ সকালে লুচি আর মাংস রান্না হয়েছে, তাই হয়তো খায়নি। তৎক্ষণাৎ প্লেটটা রেখে দিল দেবব্রত। হাতটা ধুয়ে বলল, সরি রে দামিনী, আজ আর খেতে পারছি না, অন্য আরেকদিন না হয় খাবো। এর চেয়ে তুইও বরং আমাদের সাথেই চল, ওখানেই খেয়ে নিবি। না, তোরা যা, আমাকে বাসায় নামিয়ে দিবি, বলে সব গুছিয়ে নিল সৌদামিনী। খানিকক্ষণ আগের উজ্জ্বল মুখটা নিমিষে কালো হয়ে উঠল। আবারও ক্ষত বিক্ষত হচ্ছে তার হৃদয়। কান্না পাচ্ছে, গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে হচ্ছে। তার দেব সত্যি আর তার নেই, সে তার কাছে ক্রোশ দূরে চলে গেছে। শুধু কৃষ্ণা খোদার কথা শুনতেই দেব প্লেটটা রেখে দিল। একটাবার ভাবল না সৌদামিনীও তো না খাওয়া, সকাল সকাল উঠে তার জন্য রান্না করে এনেছে, শুধু তার পছন্দ বলে। পাত্তাই দিল না দেব তার কষ্টের। তবে কি এখন দেবের ভাবনায় বিচরণ কৃষ্ণাতেই হয়? দেবকে পাবার কোনো আশায় অবশিষ্ট রইল না তার। কষ্টগুলো গলায় আটকে আসছে সৌদামিনীর। এখানে দাঁড়ালে হয়তো অশ্রু বিসর্জন দিয়ে দেবে। তাড়াতাড়ি সব গুছিয়ে নিল সে। বিকেল হয়ে গেছে, তাই দেবী তাকে বাসায় পৌঁছে দেবে বলে তাকে আটকালো, নয়তো তখনই বের হয়ে যেতে ইচ্ছে হচ্ছিল। যখন সিঁড়ি দিয়ে নামছিল তারা, তখন দেব আর অন্না সামনে ছিল, আর কৃষ্ণা আর দামিনী পিছনে। দামিনীর মনে হতে লাগলো, আচ্ছা যদি এখান থেকে কাউকে ধাক্কা মারা হয় তবে কি সে ব্যালেন্স হারিয়ে পড়ে যাবে? কতটুকু পড়বে? ব্যথা কি পাবে নাকি মরে যাবে? মরে গেলে তো পথে কাটাই সরে যাবে। কৃষ্ণা এক সিঁড়ি এগিয়ে গেলেই দামিনীর ইচ্ছে হলো একটা ধাক্কা মারাই যাক। হাতটা এগিয়েও গিয়েছিল, পর মুহূর্তে হাত গুটিয়ে নিল সে। কতটা বিষাক্ত হয়ে উঠেছে তার মন। একটা বাচ্চা মেয়েকে মেরে ফেলার মতো নোংরা পরিকল্পনা করতেও দুবার ভাবেনি সে। মনে মনে বলতে লাগলো, হায় ঈশ্বর, আমাকে পথ দেখাও, এই নোংরা চিন্তা যাতে আমার মনে না আসে কখনো। কৃষ্ণাকে কাটিয়ে দ্রুত নিচে নেমে এলো সৌদামিনী। নিজেকে হীন মন মানসিকতার মানুষ মনে হচ্ছে। না পাওয়ার আক্ষেপ তাকে কতটা নিচ মন মানসিকতার অধিকারী করে তুলেছে ভাবতেও খারাপ লাগছে তার। এটাই হয়তো বাস্তবতা। সৌদামিনীর মনে অন্ধকার এখনো প্রবেশ করেনি, তাই হয়তো সে নিজেকে সামলে নিয়েছে। অন্য কেউ হলে হয়তো নিজেকে নাও সামলাতো।
মুখে পেন্সিল ঠেকিয়ে বসে রয়েছে অর্জুন। তার সামনে একটি ফাঁকা ক্যানভাস, তাতে দুটো চোখ আঁকানো। এক মনে চোখ জোড়ার দিকে তাকিয়ে রয়েছে সে। পাশে রাখা ল্যাপটপে গান চলছে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানেরও পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। অর্জুনের ভাবনার গহীনে চোখ জোড়া যেন জেঁকে বসেছে। বিড়বিড় করে বলল, কৃষ্ণাবতী সাহা, অর্জুন মিত্র। কৃষ্ণা অর্জুন নামের সাথে মিলেছে নাম, আত্মার মিলনের অপেক্ষা। চোখ বন্ধ করলে কৃষ্ণের টানা টানা চোখ জোড়া চোখের সামনে ভাসছে তার। অর্জুনের বুঝতে বাকি রইল না, বেশ ঘোর অসুখে পড়েছে সে। তার অসুখকে খাঁটি বাংলায় বলা হয় প্রেমের আঠা। এর ওষুধ একটাই, তা হলো কৃষ্ণাবতী সাহা। ভাবতে ঠোঁটের কোনায় স্নিগ্ধ হাসি ফুটে উঠল তার। কৃষ্ণার জিহ্বার হুট করে কামড় পড়ল। লোকে বলে, কেউ যদি কারোর নাম বেশি করে মনে করে তখনই জিভে কামড় পড়ে। কিন্তু কৃষ্ণার কথা কে মনে করছে? মামা, শিপ্রা? তা হবে না হয়তো, কারণ আজই মামা ফোন করেছিল দাদানের কাছে। মামি সম্ভবই না। তবে কি ভেবেই বইয়ের থেকে মাথাটা তুলে দেবব্রতের দিকে তাকায় সে। দেবব্রত এক নজরে পেপারে চোখ দিয়ে বসে আছে। চোখ না সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমার মুখে কি অ্যালকোহল বানানোর প্রণালী লেখা আছে? সাথে সাথে চোখ সরিয়ে নিল কৃষ্ণা। এই খচ্চর মাস্টারমশাই কখনোই তাকে মনে করছে না। উফ, লোকটা এমন কেন? মামাকে দেখে তো মামির জন্য কি সুন্দর বেলি ফুলের মালা নিয়ে আসতে। কৃষ্ণার ধারণা বরেরা বুঝি বেলি ফুলের মালা পরিয়ে দেয় বউদের, কিন্তু তার ক্ষেত্রে একেবারেই উল্টো। তার বর তাকে রসায়ন পড়াচ্ছে। কৃষ্ণা মুখ ফুলিয়ে রসায়নের বিক্রিয়া কষতে লাগলো। তাও এই উছিলাতে দেবব্রতের রুমে তো প্রবেশের অনুমতি পেয়েছে। হঠাৎ কারোর চিৎকার শুনতে পায় তারা। দেবব্রত দৌড়ে গিয়ে দেখে চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।